চিফ প্রসিকিউটর সাহেব বলেছেন যে তিনি আননেসেসারি ডিলে করতেছে। তখন আমি বলেছি তো আপনিও তো তাড়াহুড়া করছেন, দুইটার মাঝখানে আসতে হবে। চিফ প্রসিকিউটর অ্যাকচুয়ালি বলেছে আমি উঠে গিয়েছিলাম, আমার তিনটা পিটিশন ছিল, তিনটা পিটিশনের কথা আমি মেনশন করতে পেরেছি, ক্যাপ্টেন রেকর্ড, এটা পরে শোনা হবে না। তখন আমি বলেছি যে মাননীয় চিফ প্রসিকিউটর সাহেব কিছু নতুন কথা এনেছে, সেটা আমি বলি। যেমন তিনি বলেছে যে আমরা কি আননেসেসারি ডিলে করতেছি মামলা, তখন আমি বলেছি এটা আপত্তিজনক। তিনি যদি বলে যে আননেসেসারি আমরা ডিলে করতেছি, which is not correct. আপনারা যারা দেখেছেন বলেছেন আমি 7 volumes of book and I said that আমি রিপ্রেজেন্ট করি 7জন ক্লায়েন্ট, তারপরে আমি নিজেও একটু আনওয়েল আছি এবং বিগ ভলিউম অফ পেপার্স এগুলো আমার পড়তে হবে। এবং ব্যারিস্টার আরমান সাহেব যিনি কমপ্লেনেন্ট, তিনি একটা বই লিখেছেন, সেই বইটাও মাননীয় প্রসিকিউটর কোর্টে জমা দিয়েছে, আমার সেটাও পড়তে হবে। আমি এক্সপ্লেন করেছি যে বইটা আমি 25শে প্রসিকিউশন ম্যাটেরিয়াল আমি 25শে নভেম্বরে পেয়েছি, আমি এগুলো পড়তে পারি না because আমার দুইটা হিয়ারিং ছিল, আমার প্রিপারেশন নিতে হয়েছে, I had to do lot of study. এবং সেই ক্ষেত্রে আমার যদি আজকের থেকেও আমি পড়ি এই 7 ভলিউমস অফ প্রসিকিউশন ম্যাটেরিয়ালস, তাহলে আমি সেটা শেষ করতে পারবো না, কোনো হিউম্যানলি it's not possible. তারপরে আমারও এইজ হয়েছে, আমি বলেছি মাননীয় আদালতকে আমার এইজ হয়েছে এবং আমার মেডিকেল কিছু কন্ডিশন আছে, তাহলে সেই ক্ষেত্রেও আমার একটু সময় বেশি লাগতে পারে, এটা আমি বলেছি আদালতকে। বলার পরে আদালত শুনেছে, আমি ডকুমেন্ট দিতে চাইছি, বলছে আমি আপনার কথা বিশ্বাস করি। তো যাই হোক, আমার বিশ্বাস সব মিলিয়ে তিনি 4 সপ্তাহ সময় দিয়েছে, আমি আর ডিসপিউট করি না। আমি বলেছি, কোশ্চেনটা হলো তিনি বলেছে, ওই যে বললাম, তিনি বলেছে, প্রসিকিউটর সাহেব বলেছেন, চিফ প্রসিকিউটর সাহেব বলেছেন যে তিনি আননেসেসারি ডিলে করতেছে। তখন আমি বলেছি তো আপনিও তো তাড়াহুড়া করছেন, দুইটার মাঝখানে আসতে হবে।